হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnim Aurthy চলে আসলাম মাত্র আটশো নিরানব্বই টাকা অফার প্রাইসের রিসেন্ট কিছু কালেকশনগুলোর লাস্ট আপডেট নিয়ে। সো আজকে নতুন কিছু আপডেট দেখাবো, প্রাইস হবে মাত্র এইট নাইনটি নাইন টাকা অফার। আর আমি যেটা পরে আছি আমার পুরো ড্রেসটা সম্পূর্ণ চুনরি ডিজিটাল প্রিন্টের ওপরে যাবে। এটাও কিন্তু আমরা এইট নাইনটি নাইন টাকা অফার প্রাইসেই পাবো। এটা হচ্ছে জমজম সুইজের কটন, আর ড্রেসটা হচ্ছে চুনরি ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। পুরোটাই স্কাই কালারের সাথে কিন্তু থাক থাকবে প্যারট গ্রিন কালারের কম্বিনেশন। চলেন আমরা অন্যান্য কালার্স গুলো এক এক করে হচ্ছে দেখে নিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা আমি স্টার্ট করব এই কালারটা দিয়ে। এটার যে বেস কালারটা একদমই খুব সুন্দর ক্রিমি হোয়াইট একটা কালারের মধ্যে যাবে। ক্রিম হোয়াইট কালারের মধ্যে নেকের পার্ট হচ্ছে এইটা কলকা করা, আর এই হচ্ছে ড্রেসের দামান। এই ভিডিও থেকে আমরা যেটাই নিব সেটাই কিন্তু আটশো নিরানব্বই টাকা অফার প্রাইস হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের লোয়ার, আর এই হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা। সো পুরো ড্রেসটা হচ্ছে কলকা করা আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কন্ট্রাস্টেড থাকবে। তো সবকিছু মিলিয়ে অসাধারণ সুন্দর। আর প্রাইস যেহেতু খুব রিজনেবল আছে, তাহলে কিন্তু দ্রুত করে অর্ডারটা হচ্ছে প্লেস করে ফেলতে পারেন। এইটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা ক্রিমি হোয়াইট কালারের মধ্যে, এই হচ্ছে আঁচল। সো সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। প্রাইস যাবে মাত্র এইট নাইনটি নাইন টাকা অফারে, ঠিক আছে? সো নেক্সট যে আমি কালারটা দেখাবো এটা কিন্তু আরো বেশি সুন্দর, বিন রশিদের। ওয়াও, ব্ল্যাক এর সাথে খুবই গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে যাবে। নেকের পার্ট হচ্ছে এটা, অল ওভার কিন্তু ফ্লোরাল করে প্রিন্ট ওয়ার্ক। এই হচ্ছে ড্রেসের দামান, দামানটা কালারফুল আসছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক অ্যান্ড স্লিভস এর পোর্শনটা। সো লম্বা হচ্ছে আমরা আটচল্লিশ প্লাস করতে পারবো, ড্রেসের বডি আমরা ফিফটি প্লাস পর্যন্ত করতে পারবো। প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটন ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। এটার ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে কন্ট্রাস্টেড দোপাট্টা আমরা পাচ্ছি, স্ট্রাইপ স্ট্রাইপ করে ডিজাইন করা আছে, আর অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। সো এটা যার যার ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা অফারে। সো এখন আমি কিন্তু নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরো বেশি সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে যাবে, আর কলকা প্যাটার্ন ওয়ার্ক। আল্লাহ, এটা অনেক সুন্দর যারা ডার্ক টোন পছন্দ করেন। এটা হচ্ছে দামানের পোর্শনটা, দামানের মধ্যেও কিন্তু আমরা সেম ভাবে হচ্ছে পাড়ের পোর্শনটা পেয়ে যাচ্ছি। আহ একটু মেরুন টাইপ কালারের মধ্যে মফ কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে আপু আমাদের হাতের কাপড়টা, ঠিক আছে? লম্বা আটচল্লিশ প্লাস আর ড্রেসের বডি ফিফটি প্লাস পর্যন্ত করতে পারবো। ফুললি হচ্ছে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে হচ্ছে প্রোডাক্টটি পেয়ে যাব। হ্যাঁ, ফুললি ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছি। সালোয়ার হচ্ছে সলিড কটন, খুবই high and premium quality material কিন্তু দেওয়া হচ্ছে। সো এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা, এটা অনেক সুন্দর। ওড়নাটার আসলে ওড়নাটার কন্ট্রাস্টটা দেখলেই মনটা শান্তিতে ভরে যাচ্ছে। তো এটাও কিন্তু আমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র এইট নাইনটি নাইন টাকা। সো এই প্রাইসটা আসলে কিন্তু অ্যাভেলেবল থাকে না, স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফারটা ক্লোজ হয়ে যায়। এখন হচ্ছে আমরা পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা অসাধারণ ক্লাসি একটা ডিজাইন দেখব। এটা হচ্ছে নেকের পোর্শন, এই হচ্ছে ড্রেসের দামান, টোটালি ডিফারেন্ট, এত ক্লাসি, এত ক্লাসি মাশাআল্লাহ। দামানটা দেখলে মন শান্তিতে ভরে যাচ্ছে। ব্যাক সাইডটা হচ্ছে কলকা করা আছে, আর এই হচ্ছে আমাদের হাতের কাপড়টা ফুল স্লিভস করতে পারছি। এখন সবচেয়ে সুন্দর ব্যাপারটাই হবে যেটা কিনা ওড়নাটা ধরলেই ভালো লাগবে। এই দেখেন পার্পল কালারের সাথে খুব সুন্দর গ্রিন কন্ট্রাস্টের দোপাট্টা, কার না ভালো লাগে। হ্যাঁ, সো এটা আসলে মন ভরে যাওয়ার মতো সুন্দর সালোয়ারটা, সলিড কালার। সো এটাও কিন্তু আমরা অফারে দিচ্ছি আটশো নিরানব্বই টাকা। অফারটা খুবই লিমিটেড সময়ের জন্য, দ্রুত অর্ডারটা প্লেস করে ফেলবেন। হ্যাঁ, তো এখন আমি যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর, কারণ এটা আমার পরা ড্রেসটা। এটার বেস কালারটা হচ্ছে স্কাই, আর খুব সুন্দর করে চুনরি ডিজিটাল প্রিন্ট। দামানের ডিজাইনটা হচ্ছে এটা লোয়ারে খুব সুন্দর একটু অলিভ গ্রিনের ছিটে ভাব আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। হ্যাঁ, পুরো ড্রেসটা আপু হচ্ছে আমরা চুনরির কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি। আর হাতের কাপড়টা হচ্ছে এইটা। ওকে, সো যার যার ভালো লাগছে এটাও কিন্তু এইট নাইনটি নাইন টাকা সেল প্রাইসেই যাবে, সো মিস করা যাবে না। ওয়াও, এত ভালো লাগতেছে কালার গুলা। দেখেন স্কাই এর সাথে গ্রিন এর কম্বিনেশন কত বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। স্কাই এর সাথে গ্রিন এর কম্বিনেশন খুবই অসাধারণ। এটা হচ্ছে ট্রাউজার। সো স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা প্লেস করবেন। আমার পরা ড্রেসটাও কিন্তু আটশো নিরানব্বই টাকা অফার প্রাইসে যাবে। সো এই ছিল শর্ট একটা আপডেট। পেজে স্টিল পিকচার্স গুলো আপলোড করা আছে ক্যাশ অন হোম ডেলিভারিতে। পছন্দের ড্রেসটা এক্ষুনি অর্ডার প্লেস করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।